আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। মানব জমিন একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে আমরা রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের কথা বলি কিন্তু তা প্রয়োগ করা হয় না, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খবরে বলা হয়, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা রাজনৈতিক দলগুলো প্রায় গণতন্ত্রের কথা বলি কিন্তু তা প্রয়োগ করা হয় না। এই ব্যর্থতা দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর বিকাশকে বাধাগ্রস্ত করেছে। শুক্রবার দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ফখরুল ইসলাম বলেন, গত পনেরো বছরে দেশে তিনটি জাতীয় নির্বাচন নির্বাচনে তাদের ভোটাধিকার মানুষ প্রয়োগ করতে প্রয়োগের সুযোগ না দেওয়ায় এ প্রজন্ম প্রকৃত গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে। নতুন প্রজন্ম জাতির ভবিষ্যৎ উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, গত জুলাই মাসের গণজাগরণের মাধ্যমে নতুন প্রজন্ম একটি নতুন বাংলাদেশ গঠনের প্রতি তাদের প্রতিশ্রুতি প্রমাণ করেছে। বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনগণের অধিকার সুনিশ্চিত সুনিশ্চিত করা সম্ভব হবে যদি রাজনৈতিক দলগুলো পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে গত পনেরো বছরের নতুন প্রজন্ম কখনো কাজ করে। গত পনেরো বছরে নতুন প্রজন্ম কখনোই সুষ্ঠু নিরপেক্ষ ভোট দেখেনি বলে মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, তারা রাষ্ট্রযন্ত্র দখল করে রেখে জনগণের স্বাধীন কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছে। এটি এক ধরনের ফ্যাসিবাদ। জুলাই মাসের অভ্যুত্থানে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বিএনপির মহাসচিব বলেন, আমরা একদিন আমাদের লক্ষ্যে পৌঁছাবো। নতুন প্রজন্ম যারা আমাদের সবচেয়ে বড় আশার উৎস। গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গঠনে তরুণরা অগ্রণী ভূমিকা পালন করবে বলে উল্লেখ করেন তিনি। এ ছিলেন মির্জা এই ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।